নমস্কার, আমি Dr Anuka Ray। আমি একজন Infertility স্পেশালিস্ট ও কনসালটেন্ট গাইনোকোলজিস্ট, ল্যাপারোস্কোপিক এবং হিস্টেরোস্কোপিক সার্জন। আমি আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হলো মেয়েদের শরীরে পুরুষ হরমোন অর্থাৎ অ্যান্ড্রোজেনের পরিমাণ বেড়ে গেলে কি হয়। মেয়েদের শরীরে পুরুষ হরমোন অর্থাৎ অ্যান্ড্রোজেন বেড়ে গেলে ডিম্বাশয়ের আকার যেমন বেড়ে যায়, ডিম্বাশয়ের ভিতরে ছোট ছোট অনেকগুলা সিস্ট হয়, যেটা কিন্তু নেকলেস প্যাটার্নে থাকে। আমরা সেটাকে বলি PCOS বা পলিসিস্টিক ওভারি সিনড্রোম। এই পলিসিস্টিক ওভারি সিনড্রোমে ডিম্বাশয় থেকে ডিম্বাণু বড় হয়ে একসময় বের হওয়ার কথা, কিন্তু সেটা হতে পারে না, যার জন্য মহিলাদের বন্ধ্যাত্ব সমস্যা দেখা দেয়। অ্যান্ড্রোজেনের এই আধিক্যের কারণে পুরুষের মুখে যেমন ব্রণ এবং অবাঞ্ছিত লোম থাকে, মহিলাদেরও শরীরে এবং মুখে ব্রণ এবং অবাঞ্ছিত লোম হয়। আল্ট্রাসোনোগ্রামে যেটা দেখা যায় সেটা হলো ডিম্বাশয়ের সাইজ বেড়ে যায় এবং ছোট ছোট অনেক সিস্ট দেখা যায়। আমি আগেই বলেছি যেটাকে আমরা PCOS বলে থাকি। সাধারণত পনেরো থেকে পঁয়ত্রিশ বছরের মহিলাদের এই ধরনের রোগে আক্রান্ত হওয়ার প্রবণতা বেশি দেখা যায়। PCOS থাকলে যে সমস্ত লক্ষণ দেখা যায় সেটার মধ্যে মেইনলি হচ্ছে অনিয়মিত ঋতুস্রাব, মানে দুই তিন মাস পর পর কারো কারো মাসিক হয়ে থাকে এবং অস্বাভাবিকভাবে ওজন বেড়ে যায়। ফিফটি পার্সেন্ট ক্ষেত্রে দেখা যায় নারীদের ওজন বেড়ে যায় এবং মুখের এবং পিঠে কিন্তু অবাঞ্ছিত লোম এবং ছোট ছোট ব্রণ থাকে এবং অনেক সময় কালো দাগও দেখা যায়। মেইন যেটা সমস্যা সেটা হলো PCOS থাকলে মেনস্ট্রুয়াল সাইকেলটা ইরেগুলার থাকে এবং ঠিকমতো ডিম্বাণু পরিস্ফুটন হতে পারে না, যার কারণে বন্ধ্যাত্ব সমস্যা দেখা দেয়। তো শরীরে অবাঞ্ছিত লোম ওঠা ও চুল পড়াও কিন্তু PCOS এর একটা লক্ষণ। PCOS আক্রান্ত হলে কিন্তু আমাদের অনেক কিছু খেয়াল রাখতে হবে। আক্রান্তদের নিকটাত্মীয় কিন্তু এই রোগের ইতিহাস থাকতে পারে। এর জন্য একজন পেশেন্ট যদি আমাদের PCOS এর আসে তখন আমাদের ফ্যামিলি হিস্ট্রি নিতে হবে। তলপেটের আলট্রার সাথে সাথে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের হরমোনও দেখতে হবে, যেমন রক্তের গ্লুকোজ, ইনসুলিনের মাত্রা এবং প্রোল্যাকটিন, থাইরয়েড হরমোন, কর্টিসল, এগুলো আমাদের দেখতে হবে। এখন আসা যাক চিকিৎসা পদ্ধতি নিয়ে। PCOS এর চিকিৎসা কিন্তু বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে, যেমন রোগীর লক্ষণ, ইতিহাস এবং রোগীর স্বাস্থ্য এবং অন্যান্য অনেক বিষয়ের উপর। চিকিৎসা পদ্ধতির মধ্যে রয়েছে হরমোন জন্ম নিয়ন্ত্রক, এটি একই সাথে মাসিকটা রেগুলার করে এবং ব্রণ এবং মাসিকের চক্র ঠিক করে। অ্যান্ড্রোজেন ব্লক ওষুধ, এটা কিন্তু অ্যান্ড্রোজেনের পরিমাণ কমায়। অনেক সময় ইনসুলিন সংবেদনশীল ওষুধ যেমন মেটফরমিন জাতীয় ওষুধও কিন্তু আমরা দিয়ে থাকি। এখন আসা যাক যারা বাচ্চা চায়, ডিম্বাণু পরিস্ফুটন সহায়তাকারী ওষুধও আমরা দিয়ে থাকি।
জীবনযাত্রার পরিবর্তন করলে কিন্তু পিসিওএসটা অনেকটা কন্ট্রোলে চলে আসে। যেমন ওজন কমানো, খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম, এগুলা আমাদেরকে পিসিওএস এর চিকিৎসায় অনেকটা সহায়তা করে। যদি পিসিওএস এর পরিমাণ বেশি হয়ে যায়, অর্থাৎ যদি ডিম্বাশয়ের পরিমাণ অনেক বড় হয়ে যায় এবং অনেকগুলা সিস্ট থাকে, তখন আমরা ল্যাপারোস্কোপির মাধ্যমে সিস্টগুলো অপারেশন করে থাকি, যাকে আমরা বলে থাকি ওভারিয়ান ড্রিলিং। পিসিওএস এ আক্রান্ত নারীদের কিন্তু অনেক সময় রক্তে গ্লুকোজের পরিমাণ অর্থাৎ ডায়াবেটিস হতে পারে, কোলেস্টেরলের পরিমাণ বেশি থাকতে পারে এবং উচ্চ রক্তচাপ হতে পারে। এজন্য বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।